ঘরের মেয়ে ঘরে ফিরলেন বাড়িতে সাজো সাজো রং রং পড়েছে দেওয়ালে আলো জ্বলছে বারান্দায় যখন আমি পাকিস্তানে ছিলাম পূর্ব পাকিস্তানে তখন দেখেছি বাড়ির মধ্যে উঠোনের মধ্যে মধ্যে করে পুজো একটা এনে ঘরের মধ্যে আর আমাদের পুজোটা আমরা পুজো করতাম তখন আমরা থিম এইসবই করতাম ছেলে বড় হওয়ার পর এখন ছেলেই দায়িত্ব দেওয়া পাঁচ দশ বছর ধরে করছে ছেলে বড় ছেলের আইডিয়া এটা ভাবে কি পুজোটা উদযাপন করব। তো সেই সময় অনিরুদ্ধর সাথে পরিচয় হয় গেল বছর পুজোর আগে তো তারপরে কথাই কথায় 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 ওকে বললাম যে পুজোটা পঞ্চাশ বছর তুই কি কাজ করবি যে ভাবনাটা নিয়েও এগোলো অনেক ছবিপত্র দেখালো নিজে আঁকিয়ে রেফারেন্স বের করে তো একটা জায়গায় আসলো তো ঠিক আছে তারপর থিমের নামটা যখন অন্তরে অন্দরে হলো তো অন্তরে অন্দরে মা আমাদের অন্তরের মানুষ সে অন্দরে এসেছে এরকম একটা ভাব মানে ভাবনাটা সেটা দিয়ে হলো এইভাবে এগুলো আস্তে আস্তে তারপরে মানে দিন গেল যেভাবে আঁকিয়ে শুরু হয়েছিল সেটাকে অনেক ব্রেক করে এই জায়গাটায় আসলো ফুলিয়ার চটকাতলা তাঁত সম্রাট বীরেন বসাকের বাড়ি পদ্মশ্রীর বাড়ির পুজোয় গ্রামে উৎসব সুবর্ণ জয়ন্তী বর্ষে বসাক বাড়ির পুজো হাতে খড়ি নতুন প্রজন্মের আমি যে ধরনের কাজ করি এটা সে ধরনের রাখার চেষ্টা করেছি আর ঠাকুরটা বলতে একটা জমিদার বাড়িতে তাদের সাজগোজ বা তাদের মানে সব কিছু তারা কিভাবে থাকতো সেই জিনিসগুলো তুলে ধরা হয়েছে বাড়িতে বাবা হোক বা দাদু যারাই আমাদের বয়োজ্যেষ্ঠ তারা যেমন বাড়ির কর্তা হিসেবে থাকে এখানেও শিবকে বাড়ির কর্তা হিসেবে দেখানো হয়েছে বাকি সবাই নিজেদের অ্যাক্টিভিটিতে ব্যস্ত শিব পাশে বসে পাশে রেডিও নিয়ে গান শুনছে বা রেডিওতে খবর দেখছে কিছু একটা করতে করতে বাকি সবার অ্যাক্টিভিটিটা শিব নজরে রাখছে অসুর দলনী নন দুর্গা এখানে জননী কোলে তনয় মহামায়া বিরাজমান মায়ের মায়ায়